এসো বন্ধুরা, আজকে আমরা পশুর নাম শিখি বাংলা ও ইংরেজিতে। পশুকে ইংরেজিতে বলা হয় অ্যানিমাল। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলা হয় লায়ন। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলা হয় টাইগার। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলা হয় এলিফ্যান্ট। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলা হয় ডিয়ার। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলা হয় মানকি। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলা হয় ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলা হয় ক্যাট। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলা হয় কাউ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলা হয় হর্স। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলা হয় গোট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলা হয় র‍্যাবিট। এইটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলা হয় বিয়ার। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলা হয় উলফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলা হয় ফক্স। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলা হয় জেব্রা। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলা হয় জিরাফ। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলা হয় ক্যাঙ্গারু।
এইটা হলো কুমির। কুমিরকে ইংলিশে বলা হয় ক্রোকোডাইল। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলা হয় অক্স। এইটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলা হয় শিপ। এইটা হলো পান্ডা। পান্ডাকে ইংলিশে বলা হয় পান্ডা। এইটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলা হয় রাইনোসেরাস বা রাইনো। এইটা হলো সাপ। সাপকে ইংলিশে বলা হয় স্নেক। এইটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলা হয় ফ্রগ।